মাছের কোরমার মধ্যে ইলিশের কোরমাটাই সবচেয়ে বেশি সুস্বাদু হয়ে থাকে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ইলিশ মাছের খুব সহজ আর মজার একটা রেসিপি শেয়ার করছি। আশা করছি ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে সবাই একটা লাভ রিয়েক্ট প্রথমে দিয়ে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার আর কমেন্টস করবেন। আর আমার চ্যানেলে অলরেডি দই ইলিশ, সর্ষে ইলিশ এই দুইটা রেসিপি দেওয়া আছে, ইচ্ছে করলে আপনারা দেখে নিতে পারেন। তো প্রথমে ইলিশের কোরমা তৈরির জন্য একটা গ্রেভি তৈরি করে নিব। এখানে ব্লেন্ডারের জারে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বেরেস্তা, তারপর হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে দিলাম হাফ কাপের মতো, আর এখানে কিশমিশ দিয়ে দিলাম চার টেবিল চামচ। প্রতিটা ইনগ্রিডিয়েন্টস অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। আর কাঁচামরিচ ঝালটা যে যার ইচ্ছে মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম সাত আটটা দুই ভাগ করে। আর ঘন টক দইটা এখানে ইউজ করতে হবে। আমি এখানে টক দই ইউজ করছি দুইশো গ্রাম। তো এগুলোকে এই ব্লেন্ডারের জারে মিহি করে পেস্ট করে নিব। আর এদিকে চুলার মধ্যে একটা পরিষ্কার প্যান বসিয়ে এতে হাফ কাপ সয়াবিন তেল অ্যাড করে দিলাম। দিয়ে একেবারে মিহি কুচি করে পেঁয়াজ নিয়েছি প্রায় বড় সাইজের তিনটা। আর চেষ্টা করবেন পেঁয়াজটাকে একেবারে মিহিভাবে কুচি করে নিতে। তো এই পেঁয়াজটাকে একটু জাস্ট সফট করে ভেজে নিব, একেবারে ব্রাউন করে ভাজা যাবে না, জাস্ট সফট করে পুরোপুরি যখন ভাজা হয়ে যাবে তখন এখানে সেই ওই যে আগে থেকে ব্লেন্ডারে যে পেস্ট করে নিয়েছিলাম কোরমার জন্য, সেই পেস্টটা এখানে সম্পূর্ণটা ঢেলে দেব। এ পর্যায়ে চুলার ফ্লেম কিন্তু লোতে থাকবে, যেহেতু এখানে টক দইয়ের মিশ্রণ দেওয়া আছে তাই লো ফ্লেমে দিয়ে প্রথমে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। এখন এখানে কাঁচা স্মেল চলে যাওয়ার পর স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি দুই চা চামচ। তারপর লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এখানে লাল মরিচের গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আমি জাস্ট সুন্দর একটা কালার আসার জন্য হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর এই মিশ্রণটা নাড়াচাড়া কোনোভাবে অফ করা যাবে না, যেহেতু এখানে টক দই বাদামের একটা মিশ্রণ আছে, তাই অনবরত নাড়তে হবে, নয়তো নয়তো নিচে লেগে পুড়ে যেতে পারে। যখন খুব সুন্দর মশলাটা কষানো হয়ে যাবে তখন এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা আমি টোটাল চার পিস মাছ আর মাথা লেজ টোটাল ছয় পিস অ্যাড করে দিলাম ইলিশ মাছ। আর এই ইলিশ মাছগুলোকে আগে থেকে খুব সুন্দর নর্মাল পানি দিয়ে ধুয়ে ক্লিন করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন অপর পাশটা উল্টে দিব খুব সুন্দরে, যেন দুই পিঠে মশলাগুলো খুব সুন্দরে লেগে যায়। আর এই তো ঘন গরম দুধ এখানে আমি অ্যাড করে দিয়েছি, লিকুইড দুধ। আপনার ইচ্ছে করলে পাউডার মিল্কটাকেও এরকম গরম পানিতে গুলে দিয়ে দিতে পারেন। তো আমি এক কাপ দিয়ে দিলাম, দিয়ে এখন চুলার মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নেব প্রায় পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম। তো দেখেন ইলিশ মাছ হতে কিন্তু বেশি সময় লাগে না, এটা যেমন খুবই সহজ আর ইজি, আর মাছটা খুব নরম, তাই হয়েও যায় খুব সুন্দরে তাড়াতাড়ি। তো এখন আমি ঢাকাটা তুলে আবারও ইলিশ মাছের অপর পাশটা উল্টে দিলাম।
আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি, খাঁটি গাওয়া ঘি দেওয়ার চেষ্টা করবেন। সবশেষে ঘিটা দিয়ে খুব সুন্দরে এখানে এক টেবিল চামচ খাঁটি গাওয়া ঘি দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর একটু হেলিয়ে দুলিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে চুলার মিডিয়াম ফ্লেমে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। দেখেন খুব সুন্দরে তেলটা যখন উপরে উঠে আসবে আর এত সুন্দর একটা কালার আসবে, তখনই আমাদের এই ইলিশের কোরমা হয়ে গিয়েছে। প্রায় দশ থেকে বারো মিনিট লেগেছে। আর উপর থেকে আমি সুন্দরে একটু হালকা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো এই তো হয়ে গেল আজকে এই মজাদার ইলিশ মাছের কোরমা। আর এই ইলিশের কোরমাটা সাদা ভাত, সাদা পোলাও, ফ্রাইড রাইস এগুলোর সাথে খেতে অসাধারণ লাগে। তো আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন প্লিজ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।